বিশেষ সহকারী না, মানে প্রত্যেকটা কমিটি থাকে একটা মন্ত্রণালয়ে।
ছাত্র প্রতিনিধি।
রাষ্ট্রযন্ত্রের যে জায়গাগুলোতে ছাত্র প্রতিনিধি রাখার জায়গা আছে সেই জায়গাগুলোতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্টেক নিশ্চিত করা। তো সেটা আমাদের 12 দফা যে দেওয়া হয়েছে সেই 12 দফার ভিতরে এটা আছে এবং এই বিষয়গুলো নিয়ে গভর্নমেন্ট অলরেডি কাজ করছে এবং সামনের দিনে তারা যেই অংশগ্রহণমূলক যে কাজগুলো করবে সেখানে যেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অংশীদারিত্ব নিশ্চিত হয়, সেইটা আমরা আজকে সংবাদ সম্মেলন থেকে দাবি জানাচ্ছি।
আপনি কিন্তু এখানে উল্লেখ করেননি, আপনারা শুধু মন্ত্রণালয় নিয়ে কাজ করেন। আমাদের দেশের 64টা ডিস্ট্রিক্ট, প্রত্যেকটা ছাত্ররা প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আন্দোলন করেছে এবং সেখানে একজন ডিসির কিন্তু দায়িত্ব থাকে অনেক বড় বড় কাজ করা, সেখানেও আপনাদের ছাত্রদের প্রতিনিধিত্ব রাখতে হবে, সেই কথাটাও আপনাদের উল্লেখ থাকতে হবে।
সেটা আমাদের আছে। আমাদের যে 3 নং দাবি দেখবেন যে দেশের সামগ্রিক রাজনীতি
আমি পড়েছি, আপনাদের এটা পড়েছি, এখানে উল্লেখ করা নাই।
3 নং আছে, হয়তো বা মিস আছে একটু, কিন্তু সামগ্রিক ভাবার্থ কিন্তু আমাদের দাবি এটাই দাঁড়ায় যে রাষ্ট্রযন্ত্রের যে জায়গাগুলোতে প্রতিনিধিত্ব করার সুযোগ আছে সেখানে যেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয়।
না, একটু ওখানে মিস আছে একটু।
এটা একটু স্পষ্ট করেন,
ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটি হচ্ছে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 158 তম সমন্বয় আজকে একটি মিটিং হয়েছে, তো সেই মিটিং এ আপনাদের কোনো প্রতিনিধি পাঠিয়েছেন কিনা বা আপনারা সেই সমন্বয়কের
এটাকে আপনার আমি পড়েছি, স্পষ্ট করতে হবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
সে 158 সদস্য কিনা?
আসলে সেই মিটিংয়ে আমরা এখানের কয়েকজন আছি কেন্দ্রীয় কমিটি অন্তর্ভুক্ত, যেহেতু কেন্দ্রীয় কমিটিটা ওখানে সময় আন্দোলন চলাকালে দ্রুত হয়েছিল এবং সেখানে আসলে সত্যিকার অর্থেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যে প্রতিনিধিত্ব সেটা এখনো অতভাবে নিশ্চিত করা হয় নাই। আমি নিজেও কেন্দ্রীয় কমিটির একজন সদস্য, কিন্তু আমাদের যে প্রোগ্রামটা সেটা ওই প্রোগ্রাম থ্রো করার আগে এটা ঘোষণা করা হয়েছিল। আমরা এই প্রোগ্রাম শেষ করে যারা প্রতিনিধি আছি ওই মিটিংয়ে আমরা যুক্ত হব। আর আরেকটা বিষয়, আপনারা যারা সাংবাদিকরা আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে এখানে এসেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং বলতে চাই আপনারা কোনোভাবেই আমাদের এই সংবাদ সম্মেলনকে মিসলিডিং করবেন না যে বেসরকারি বিশ্ববিদ্যালয় ভাগ হয়ে গেল বা তারা আলাদা দাবি জানাচ্ছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথেই আছি এবং সামনের দিন ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র সংস্কার আমাদের পার্টিসিপেটটা নিশ্চিত করতে চাই। আমাদের মধ্যে কোনো ডিভাইডেশন নাই। আমরা চাই রাষ্ট্র সংস্কার যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে পাবলিক প্রাইভেট কোনো ভেদাভেদ না থেকে আমরা কাঁধে কাঁধ মিলে যে আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু ফ্যাসিস্ট যে রাষ্ট্র ব্যবস্থা আছে সেই রাষ্ট্র ব্যবস্থার কিন্তু আমরা পতন ঘটাতে পারিনি। আজকে এখনো ব্যুরোক্রেসি দেখবেন যে ব্যুরোক্রেসি এমনভাবে তৈরি হয়ে গেছে, আর একটা ছেলে সে হলো একটা গবেষণামূলক জায়গার একটা পুরস্কারের টাকা পাবে, সে আজকে 2.5 মাস যাবৎ ঘুরতেছে যে সে যেন সেই পুরস্কারের টাকাটা পায়। আমি নিজে সচিবের কাছে গিয়েছি, সচিব বলতেছে এটা তো গত সরকারের কাজ ছিল, আমরা তো এটা দিতে পারবো না। এই যে ব্যুরোক্রেসি রাষ্ট্রযন্ত্রকে এমনভাবে কুক্ষিত করে রেখেছে যে সহজ কাজটাকে তারা কঠিনভাবে কঠিন করে দিচ্ছে। মানুষের অধিকার যে হরণের যে জায়গাগুলো, আমরা মনে করি রাষ্ট্র সংস্কার যদি না হয় তাহলে আলটিমেট আমাদের যে বিপ্লবের যে এই যে স্পিড আমরা বলতেছি, বিপ্লবের স্পিডটা কি?
এই যে পুরাতন কাঠামো ব্যবস্থাটা আছে, সেই কাঠামো ব্যবস্থাকে ভেঙে দিয়ে, এই ব্রিটিশ আমলের কাঠামো ব্যবস্থাকে ভেঙে দিয়ে নতুন কাঠামো ব্যবস্থা এবং নতুন রাষ্ট্র বিনির্মাণ, সেই জায়গাটা আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের মাঝে কোনো এই এক জায়গাটায় কোনো বিভাজন নাই।
আচ্ছা, আপনারা যে কৃষিবিদ বিজ্ঞানীকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়ার কথা বলেছেন, এক্ষেত্রে আপনারা কাউকে সাজেস্ট করতেছেন কিনা ব্যক্তিগতভাবে?
না, আমরা আসলে এখানে কাউকে সাজেস্ট করতেছি না। আমরা চাই যারা আসুক তারা যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ হয়ে সর্বত্র যে বাংলাদেশে যে যারা অভিজ্ঞ আছে তাদেরকে সেই জায়গাটা দায়িত্ব দেওয়া হোক।
যারা এসেছেন তারা কি যোগ্য নয় মানে আপনাদের কাছে?
ধন্যবাদ। আমি আয়াতুল্লাহ বেহেশতি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক হিসেবে কাজ করেছি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে। আসলে এখানে যে বিষয়টা আমরা বলতে যাচ্ছি, আপনি জানেন যে স্বাস্থ্য উপকমিটি এর আগে গঠন করা হয়েছিল এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা পরবর্তীতে নিয়োগ হয়েছিল। তো আমরা চাচ্ছি এতটুকু নিশ্চিত করতে যে যার রিলেভেন্সি আছে। এখন কৃষিখাতের ক্ষেত্রে যদি আপনি বলেন যে কৃষি বিজ্ঞানী আমাদের জায়গা থেকে আমরা পূর্বের সময় দেখেছি আমাদের কৃষির ক্ষেত্রে নানা ধরনের সাফল্য এসেছে এবং হচ্ছে আমরা ধানের নানা ধরনের প্রজাতি পর্যন্ত উদ্ভব করেছি, এই ধরনের বিজ্ঞানী পর্যন্ত আমরা বাংলাদেশ থেকে পেয়েছি। এরকম কাউকে হচ্ছে আমাদের এখানে আমরা রাখতে যাচ্ছি। তো এই ক্ষেত্রে আমাদের স্পষ্টভাবে আমরা হচ্ছে 7 থেকে 8 জনের একটা টিম আমরা গঠন করার কথা বলেছি যে যাদের কাছ থেকে হয়তো সাজেস্টিভে যেতে পারে। তো আমরা রিলেভেন্সির কথাটা মেনলি উল্লেখ করছি যে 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 জায়গায় রিলেভেন্ট তাকে যাতে সেই জায়গাটায় দেওয়া হোক, এমন কোনো ক্ষেত্রে দেওয়া যাতে না হোক যে সে সেই জায়গায় কাজ করে কমফোর্ট পাচ্ছে না বা সে বুঝতে পারছে না তাকে কোন জায়গায় দেওয়া হলো, যেটা পূর্ববর্তী সময় গভর্নমেন্টের, ফ্যাসিস্ট গভর্নমেন্টের সময় হয়েছে। আমরা দেখেছি যে মহাকাশ গবেষণা সংস্থার ক্ষেত্রে সেখানে একজন কৃষি কিংবা একজন সোশ্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসে এমন একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে যে বুঝতেই পারছে না মহাকাশ গবেষণার বিষয়টা কি। তো কাজেই এই বিষয়টা নিশ্চিত করার জন্যই আমরা এই ব্যাপারটা উল্লেখ করেছি এখানে।
আচ্ছা, বাজারের যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এইখানে আপনারা একটি পেট্রোল টিম চেয়েছেন। আমরা যতদূর জানি যে
একটু অন্য কেউ আর যদি আর প্রশ্ন থাকে।
এটা অবশ্যই একটু প্লিজ আমি এটা শেষ করি যে অভ্যুত্থান পরবর্তী সময় আপনাদের বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা, তারা কিন্তু এখানে ছিল একটা, তারা পেট্রোল টিম নিয়ে তারা বাজার মনিটরিং করেছে, কিন্তু পরবর্তীতে এটা বন্ধ হওয়ার কারণটা কি?
আচ্ছা, সার্জিস আলম যে
না, আসলে বিষয় আপনি দেখেন যে যখন 5ই আগস্ট যখন গণঅভ্যুত্থান ঘটে গেল আমাদের মধ্য থেকে, আমরা কিন্তু তখন স্বপ্রণোদিত হয়ে অনেকেই ট্রাফিক সিগন্যাল নিয়ন্ত্রণ করছিলাম, আবার অনেকে হচ্ছে বাজার নিয়ন্ত্রণ কমিটি করেছিলাম। তো সেই ক্ষেত্রে ওই সময়টাতে টোটালি এটা নিজেদের একটা ব্যক্তিগত উদ্যোগ ছিল। কিন্তু পরবর্তীতে একটা মানে একটা অর্গানাইজেশনাল যখন একটা ফর্মে যাবে, সেক্ষেত্রে কিছু আপনার কিছু ব্যাপার থাকে যে এটা ভ্যালিডেশনের ব্যাপার থাকে, ট্রেনিং এর ব্যাপার থাকে যে এই বিষয়টা কীরকম হবে।
ওইটা।
আবার আপনি জানেন যে বাজার দর নিয়ন্ত্রণের ক্ষেত্রে সেনাবাহিনী এক ধরনের একটা মূল্য নির্ধারণ তালিকা দেয়, আবার হচ্ছে সাধারণ জনগণের জায়গা থেকে এক ধরনের ব্যাপার থাকে, কৃষি জগৎ থেকে এক ধরনের ব্যাপার থাকে। এই সবগুলো বিষয় মেলবন্ধন করে সামনে আসতে হলে অবশ্যই একটা অর্গানাইজেশনাল ব্যাপার থাকে। আপনি জানেন যে 700 জন শিক্ষার্থী প্রতিনিধি নিয়ে ট্রাফিক টিম একটা নির্ধারণ করা হয়েছে রিসেন্টলি। খুব শীঘ্রই বাজার দর নিয়ন্ত্রণের জন্য এই ব্যাপারটা আসবে, আপনাদের সেই পর্যন্ত ধৈর্য ধরতে হবে।
যারা প্রশ্ন এখনো করেনি তাদের মধ্যে থেকে একজন করে।
এই যে স্যার, এই যে এইখানে আমি একটা প্রশ্নের উত্তর অলরেডি আমাকে একজনে দিল, এই যে এটা অনেকেই জানে না স্যার।
আচ্ছা, সংবিধানের সংস্কারের কথা বলেছেন, কেমন সংস্কার চান আপনারা? প্লিজ।
সাংবাদিক হিসেবে যে কি ব্যাপার, আমি তো জানি না।
আর কি কেউ কোনো স্পেসিফিক প্রশ্ন আছে?
আমার একটা প্রশ্ন আছে, বলছি সংবিধানের সংস্কারের কথা বলছেন, কেমন সংস্কার চান আপনারা, কেমন সংস্কার?
আসলে মূল বিষয়টা হলো যে এই যে সংবিধান বাংলাদেশে এক্সিস্ট করতেছে, সেই সংবিধানটা আসলে যে গঠন প্রক্রিয়া আপনারা যদি দেখেন, সেই সংবিধান আসলে আওয়ামী লীগের পার্টি সংবিধান ছিল। এটা ৭১-এ যে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক অধিকারের যে নিশ্চয়তা এই সংবিধান দিতে পারেনি। এই সংবিধান আসলে মুজিববাদের একটা পেটেন্ট বলতে পারেন। তো আমরা যেহেতু এই ৫২ বছর পরে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, যে রাষ্ট্র কাঠামো নতুনভাবে সংস্কারের আলাপ তুলছি, রাষ্ট্র কাঠামো যদি আপনার সংস্কার করতে হয় তাহলে তো আপনাকে সর্বপ্রথম সংবিধানকে হাত দিতে হবে, সংবিধান সংস্কার করতে হবে, বা এই সংবিধানকে বাতিল করে নতুন সংবিধান পুনর্লিখন করতে হবে।
আচ্ছা, যেহেতু বলছেন যে এটি সরকারের দোসর, অর্থাৎ আওয়ামী সরকারের দোসর একটি সংবিধান ছিল, সেক্ষেত্রে রাষ্ট্রপতি এখনো সেই তার যে পদ, সে পদে এখনো তিনি বহাল রয়েছে, সেক্ষেত্রে রাষ্ট্রপতির কোনো অপসারণের দাবি আপনারা তুলছেন কিনা, এই দাবির মধ্যে আছে কিনা?
আসলে রাষ্ট্রপতির অপসারণটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় প্ল্যাটফর্ম, যার দায়িত্বে চারজন অর্গানোগ্রাম করা হয়েছিল, তারা অলরেডি প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করছে এবং খুবই দ্রুত আমরা আশা করি যে এই রাষ্ট্রপতি ইস্যুটা নিয়ে কনফ্লিক্ট তৈরি হয়েছে, এটা একটা স্থায়ী সমাধান হবে এবং এই রাষ্ট্রপতিকে অবশ্যই পদত্যাগ করতে হবে এবং আমরা সেই জায়গায় স্থির আছি, সেটা আলোচনা সাপেক্ষে সকলের ঐক্যমতের ভিত্তিতে। ধন্যবাদ। আমাদের এই মুহূর্তে সমাপনী কথা।